Hello guys, good morning. চলে এসেছি গোলাকে দেখাতে। আর্লি মর্নিং একদম। এই যে গোলা সোনা এখন ঘুমাচ্ছে। আর আমি তো অলমোস্ট রেডি হয়ে গেছি। তো আমি এখন বাবু সোনাকে রেডি করে দিয়েছি, কারণ ওর যে যে জিনিস সারাদিন লাগে সেগুলো রেডি করে রেখে আমাকে বার হতে হয়। তো একদম মর্নিং মর্নিংয়ে আমি ওর সব কিছু রেডি করে রেখে তারপরে আস্তে আস্তে আমি অফিসের দিকে বার হই। তো এখনও কিছু কিছু জিনিস বাকি আছে, এই এখন এগুলো এখন ঠিকঠাক করব। ও যে মেডিসিনগুলো খায় সেগুলো ঠিক করব। ও যেগুলো স্নান করার সময় ও লাগে সেগুলো এক জায়গায় রাখতে হয়, সেগুলো এক জায়গায় রাখি। আর আজকে ওর মাসি আসারও কথা আছে, ওর মাসি থাকে, এখন ওর মাসির বাড়িতেই ও রয়েছে। তো এই যে আমার প্রিন্স ঘুমাচ্ছে। আমার এখনও কিছু কাজ আছে যেগুলো রেডি করে রেখে তারপরে আমি অফিসে রওনা দেবো। কিন্তু আজকে একদমই ভালো লাগছে না, শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, কারণ কালকে রাতে গোলাসোনা একদম ঘুমায়নি, এত গরম, আর গরমের জন্য ও একদম ঘুমাতে পারছে না, আর বারবার পাওয়ার কাটও হয়ে যাচ্ছে। তো এখন একটু ঘুমিয়েছে ভোরের দিকে, আমি খাইয়ে দিয়েছিলাম, এখন বাবুসোনা ঘুমাচ্ছে। এই হলো আজকে আমার আর গোলার দুজনের কথোপকথন চলছে। আমি তো এক্ষুনি রওনা দেব, আর তো সারাদিন ভিডিও করতে পারবো না, তাই আপনাদেরকে গোলাসোনাকে দেখিয়ে দিলাম। আবার রাতে আসবো, তারপরে ওকে টাইম দেব। তাই এই যে এখন এই পর্যন্ত, পরে আবার কথা হবে। Tata, bye bye.